নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে যে ভ্লগটা নিয়ে এসেছি সেটা হলো আমার সাত মাসের সাধের অনুষ্ঠান আমার শ্বশুরবাড়ির তরফ থেকে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সারাদিনের সব মুহূর্তগুলো আমি শেয়ার করব।
হ্যাঁ, এই যে এখানে।
আর এটা আমাদের বাড়ির দক্ষিণাকালী মায়ের বেদি। এবারে চলো তোমাদের দেখাই যে ডেকোরেশন কেমন হয়েছে। এবারে চলো সকালের অনুষ্ঠানে ফেরা যাক।
এটা হলুদ।
তোমার ইয়ে এখনো তো কোনো কাগজপত্র কিছুই তো জমাই দেয়নি। তোমার ওই যে নগদ করে দিয়ে দেয়নি বলে ব্যাংকের বই ওটা হয়নি। তারপরে তোমার কত আমাকে ওটা তো করাই হয়নি। তারপরে তোমার তোমার ফটো লাগবে, এগুলো কিছুই তো হয়নি। হ্যাঁ, দু কপি লাগবে সেদিন বললো না? হ্যাঁ, এগুলো কিছু করা হয়নি।
পায়েসটাকে আগে দিয়ে দিব,
কি খাবার হবে?
তারপর তোমরা আশীর্বাদ করো, টাইমটা নাহলে চলে যাবে।
মাথায় হাত দাও।
এটা এটা কি করতে হবে?
আঁচল পাতবে, ও আঁচল পাতবে,
ভালো করে ধরো, পড়ে না যায়।
শক্ত করে
শক্ত করে ধরিস কিন্তু।
একবারে দিয়ে দেবে।
বাটিটা ধর, বাটিটা ধর না।
বাটিটাকে নাও,
বাপরে বাপ,
গোটা ভাটো না,
এ রাম, ঘেটে নেড়ে ওটা।
না, নাকে জলটা মুছে।
অল্প করে দাও, শাড়িতে পড়বে।
না,
কাজু খাওয়া তো আমরা কেউ কাজু কিশমিশ খাওয়াই নাই। অত ভরে ভরে এই শাড়ির মধ্যে পড়বে।
কাজু কিশমিশ খাওয়াচ্ছি, ভালো জিনিস। হুম হুম করে আবার কি করতেছিস? এ দেখ,
বাপরে বাপ, চামচটা মানে মানে গলার মধ্যে ঢুকাই দেয়। এবার জলটা দে।
জল খাওয়াও।
জল নে, গেল
ই এ কি,
নে,
দাঁড়াও,
দাঁড়া,
নে
খাইনি, ইয়ে করো না, দাঁড়াও, খাইনি।
এবার আশীর্বাদ কর।
নে গেল,
এম করে কি বাপরে, ব্যাস হচ্ছে। এবার একটু আশীর্বাদ কর। তুমি বাবা, ওই যে প্রদীপটা দে, তাপ
হ্যাঁ
সাবধানে থাকবা।
দে, তাপটা দে,
হ্যাঁ,
কাপটা নিয়ে ইয়েতে দাও।
দেখ হাতটাই মানে আগুনের মধ্যে দিচ্ছে।
ওই যে বাবা ওইটাকেও দে, ছানাপোনাকেও দে।
ও হ্যাঁ, ও তো
হ্যাঁ বাবা,
ওকে ওকে ভালোভাবে দিবে, আমাকে দিচ্ছে জোরে জোরে।
যার সাথে যে ঠিক, তোমার সাথে গজারের মতো।
আস্তে আস্তে খাও, হাঁটো না। হ্যাঁ, অল্প করে দাও।
অল্প অল্প করে দাও, অল্প অল্প করে দাও।
দাঁড়াও দাঁড়াও, খাইনি।
এটা মা থাকলে মনে আছে চা মুছবো
হ্যাঁ,
মা আবার তো এরকম ঠেলে
ঢেলে খাওয়াতে হবে।
ভোরে ভোরে। নে এবার ধর, যে অন করাই আছে, সাইড দে, হ্যাঁ এদিকে ভিডিওটা তুই।
হ্যাঁ,
হ্যাঁ
তো আমাকে এখানে দাঁড় করাচ্ছিস কেন?
তুই ভিডিও ক্যামেরাম্যান ওই
ও কি করবে?
তুমি বাচ্চাটাকে কোলে নিও।
করবে। দুধ এত কথা বলে না, ভালো লাগে না একদম।
বাচ্চাটাকে কোলে নেবা তুমি।
কি নিয়ে আসছি দেখ, একটা বাচ্চা সবুজ বাংলাদেশের।
এই মা পছন্দ করে সবুজ, সবুজই তুমি পাচ্ছ।
ওই সবুজই তুলে নিয়ে, ওই তুলে নিয়ে আসছে।
ও
আচ্ছা ভিডিওটা ধরে কি করবোটা কি?
হায় রে ভগবান,
তুমি ভিডিও।
তুমি ছবিটা তুলো না,
হুম, এই তো ধরেই আছি।
হ্যাঁ হ্যাঁ, তোর এটা কারি কুড়ি।
কি বাড়াচ্ছে সেটা পরে দেখো, বাড়ানোর পর দেখো,
যখন কোলে নিবা তখন দেখবা। হ্যাঁ,
হুম,
বাড়াচ্ছে
প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, ভালো করে প্রণাম।
ওটা বাড়ানোর পর দেখো।
আর ঝুঁকতে পারবো তো?
বসে নিচ্ছি।
একটু এক একটুখানি এসে করে
ঝুঁকো না।
কি তুলছে
প্রদীপ
এবার দাও, কি করতে হয় ওটাকে? আগে ও কোলে নেবে, আগে তুমি নাও।
মা নে, হ্যাঁ ওর
হুম,
প্রদীপটা তুলছিস?
তুই আঁচলটার মধ্যে নে, তুই আঁচলটার মধ্যে নে।
এই তো
যা প্রতীকের আশা পূর্ণ হয়েছে, প্রতীকে এদের আশা, এদের মেয়ের সব।
আঁচল এনেছো?
এটা তো প্রদীপে মেয়ে হয়।
হ্যাঁ, আর এটা নিয়ম একটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
বংশের প্রদীপ তো প্রদীপই হয়, ছেলে প্রদীপ।
এবার কি করবো?
এবার তোমার ইয়ে পিসি তুলে দে, তুমি নাও একটু আদর করো।
বা বাবা ও মা,
এটা কোনো কথা?
এটা একটা কথা, এটা কাকিমা, আমি জানি না এগুলা নিয়ম। এবার কাকিমা নাও।
ফালতু হয়ে গেল।
সবাইকে তোল তো, তুই এটা এত কথা বলিস না,
এটা কি হলো আমি বুঝলামই না কিছু।
তোকে বুঝতেই হবে না। হ্যাঁ
মানে তোমার মেয়ে আসবে।
হ্যাঁ,
এই চলো
তুমি কোলে নাও, কোলে নাও।
কিভাবে কোলে নেবো?
কাপড়টা শুধু ধরো, হ্যাঁ, চাপো না, আবার চাপো না,
কাপড়টা ধরে, হ্যাঁ আদর করো।
ঠিকই দে।
ওটা হচ্ছে কোলে নিয়ে পাছা থাপড়ায় না।
সবচেয়ে বড় কথা দাদু এখনো পাচ্ছে না ভাই।
হ্যাঁ দাদুকে লাস্টে।
হ্যাঁ দাদু যেরকম সবাইকে দিল, আমাকে দিল না।
হ্যাঁ এবার এটাকে কি করতে হবে? এটা থাকবে।
এটাকে রাখে দাও ওখানে এক সাইডে।
এটা শুনবেন?
হ্যাঁ ওই হ্যাঁ
চলো।
আমি ওই বসে বসে বসে
আর কাকা আছে তো,
একটা লম্বা একটা আরো দেখতে না আমরা আমাকে
আমি তো আগে করে ওই বাড়িতে পা রাখতে রাখতে
কাকা আপনারা বলে কাকা।
এবার আমি চাপবো না।
এই যত যতটা না ইসে হচ্ছে তার থেকে
নে গেল।
কাকে বলছিস গেল গেল? এখন তো দেখা যাচ্ছে
ওই বাচ্চাটাকে বল, বাচ্চাটাকে বল গেল।
হ্যাঁ গেল গেল গেল। যাই
যাই।
এই যে এইসব অনুষ্ঠান হলে সবাই গেট টুগেদার হয়, এটা ভালো লাগে। সেটাই। হ্যাঁ হ্যাঁ, দাও তোমরা দাও।
কি করতে হয়? আশীর্বাদ দেয়, কি করতে হবে? কি করতে
এই শঙ্খটা কোথায়?
কালো পর্দা হ্যাঁ তো কালো পর্দা হচ্ছে সূর্যের তাপকে শোষণ করে।
হ্যাঁ আমাদের না এবার শিল্পা খাও, ফ্যানটা বন্ধ চালিয়ে দিচ্ছি। এক গ্লাস মুখে দাও, আমি তাহলে ছবিটা তুলে নিই। হ্যাঁ সত্যি। এবার তাহলে তোমাদের দুই যা ধান দুব্বা সব শেষের পথে। যাও, এগুলা কিন্তু সব শাশুড়ি তোমার। ইসে কোথায় মধু কই?
মধু আসবে না গো।
কেন?
লাল হয়ে যাবে, লাল লাল
শালা এত শয়তান, এদের অত্যাচারে বিদ্যুৎ আসে।
কুমেদপুরে আসছে, কুমেদপুরে, কুমেদপুর। ট্রেনটা আবার ভালো টানছে।
তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবি। ওকে বিয়ে করবে কে পাগল ছাড়া? পাগলের সঙ্গে দিবি।
আমি ভাবছিলাম ও ভালো হয়েছে।
ভুটু আয়, ভুটু দে,
হ্যাঁ, এরপরে এরপরে বাড়িতে আসলে একটা ভাই বা বোন কেউ থাকবে, বুঝছিস তো?
তখন ও খেলার সাথে পাবে।
ভাই দরকার আছে।
ভাই কেন বোন
না না, ভাই দরকার হবে।
তার কোনো মানে নেই।
হ্যাঁ
তুলে দে তো পুচকি, অন কর।
কি করে দিতে হয় আমি তো জানি না।
হ্যাঁ একটু আশীর্বাদ করে দে।
আর চন্দনটা পড়াশোনা অন্যগুলো পড়া।
হুম, ঠিক আছে।
না ওখানে কেসার টেসার দেওয়া আছে। ভালো থাকো। এই যে আপনি বলবেন
একদম সুস্থ থাকো।
ফট করে উপরে থাকা ওকে দেখলাম। আয় বল, আয় বল, মামি একটা ভাই আনবে, পুচকি ভাই বল।
হয়েছে, ঠিক আছে।
এখানে কিন্তু বেবি আছে।
ও জানে,
হ্যাঁ, কেন জানবে না?
এখনকার দিনে সবাই জানে। বল দাও।
ও আমাকেই বলতে থাকে যে কোথার থেকে আমাকে বার করছে।
ও কোথা থেকে বার করছে?
ওকে তো কিনে নিয়ে আসছে।
কি ভাজা? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও, কোনো ব্যাপার না।
আর এগুলো সবাই ভালোবেসে আমাকে গিফট করেছে।
এক ব্যাগের মধ্যে করে দাও। এই ক্যারি ব্যাগগুলো কিন্তু খুব দরকার হয়।
হ্যাঁ, ক্যারি ব্যাগগুলো কোথায় রাখি বলে দাও।
হ্যাঁ,
ভাস করে কাটা নাই তো।
যখন কোথাও বেড়াতে যাই ক্যারি ব্যাগ খুব দরকার হয়।
হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না।